দিনাজপুরের স্বপ্নপুরী বিনোদন পার্ক হিসেবে অনুমতি নিয়ে গড়ে তোলা হয়েছে অবৈধ চিড়িয়াখানা। কেমন ব্যবসা দেখুন, দর্শনার্থীদের বিনোদন পার্কে ঢুকতে হয় টিকিট কেটে, আবার চিড়িয়াখানার জন্য আলাদা টিকিট। কিন্তু চিড়িয়াখানার প্রাণী কোথায় পেল, কিভাবে গড়ে উঠল এমন রমরমা ব্যবসা? অভিযোগ আছে, সাবেক সংসদ সদস্য শিবলি সাদিকের ক্ষমতার জোরে দিন দিন প্রসারিত হয়েছে স্বপ্নপুরী। এগারো ফেব্রুয়ারি প্রায় পঁয়ত্রিশ বছরের অনিয়মের সমাপ্তি। বন বিভাগ অভিযান চালিয়ে উদ্ধার করেছে হরিণ, বানর, ভাল্লুক, পাখিসহ অনেক প্রাণী।
তাদের ছেড়ে দেওয়া হবে ডুলাহাজরা ও গাজীপুর সাফারি পার্কে। কিন্তু খাঁচায় থাকা প্রাণীগুলো কি এই পরিবেশে খাপ খাইয়ে নিতে পারবে? সারা দেশে বিনোদন পার্কের নামে এরকম অসংখ্য অবৈধ চিড়িয়াখানা গড়ে উঠছে। বিভিন্ন জায়গা থেকে কয়েকটি প্রাণী সংগ্রহ করে টিকিট দিয়ে দেখার ব্যবস্থা করছে অসাধু ব্যবসায়ীরা। এসবই হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী ও বন বিভাগের চোখের সামনে। অনুসন্ধানে জানা গেছে, বাংলাদেশ নাকি বন্যপ্রাণী পাচারের একটি জনপ্রিয় পথ। প্রায়ই দেখা যায় বিভিন্ন জায়গায় প্রাণী উদ্ধার হচ্ছে, কিন্তু কেউ আটক হচ্ছে না।
এরকম এরকম না, এরকম না, আপনি ঠ্যাং ধরেন, এইভাবে ধরেন, হ্যাঁ, কুলে নেন, কুলে নেন।
দেখি, এটা এটা দেখেন, কোলে ধরে থাকেন। এই যে দেখি।
বিশেষজ্ঞদের মন্তব্য, যা ধরা পড়ছে তার চেয়ে অনেক বেশি পাচার হয়ে যাচ্ছে। স্বপ্নপুরীর চিড়িয়াখানা সিলগালা করার সময় অভিযুক্ত ব্যবসায়ী কাউকে পাওয়া যায়নি।